Hi everyone, this is me and welcome to our vlog. আজকে জানো না আমি ইন্টারভিউ দিতে ভুলে গিয়েছি। এখানে ভর্তার জন্য সব জিনিসপত্র আছে যেগুলো দিয়ে এখন ভর্তা তৈরি হবে। আর সাথে শুকনা মরিচ তো অফকোর্স থাকবে, তারপরে হচ্ছে সিদ্ধ পটল, তারপরে এখানে হচ্ছে কচু, যেটা দিয়ে হচ্ছে আজকে ভর্তাটা বানানো হবে। আর এই যে কচুটা দেখতে পারতেছো, ফার্স্টে হচ্ছে আম্মু পটলের ভর্তাটা করতেছে। অ্যান্ড I like পটলের ভর্তা ভেরি মাচ। তোমাদের কেমন লাগে কমেন্টে বলবো আমাকে। তারপরে নেক্সট হচ্ছে শুটকি চিংড়ি, এটা হচ্ছে আমার আরও বেশি ফেভারেট। যেরকম শুটকি, তারপরে শুটকি চিংড়ি, বুঝতেই তো পারতেছো। এক চুটকিতে হয়ে গেল কাঁচকলার ভর্তা। তোমরা তো দেখতেই পারতেছো কাঁচকলার ভর্তাটা আমি জাস্ট একটু মাখাই নিল আর একটু বেটে নিল। আর দেখো প্লেট খালি।
A few moments later.
So guys, এতক্ষণ তো আমার আম্মুর বাটাবাটি দেখলেন, এখন আমি সব শেষ করে এখন আম্মুর হাতের স্পেশাল ভর্তা খাবো। সো চলো খাওয়া যাক। হুম, অনেক মজা। সো গাইস, এই মরিচটা আমি পুরাটা খাওয়ার চেষ্টা। ও হ্যাঁ, আমি খেতে খেতে তোমরা আমাদের চ্যানেলটাকে দেখে আসো, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব সব করবা। তোমরা জানো আমার যে দুই বোন, ওরা না খালি মাংস আর চিকেন এসব খায়, পোলাও খায়। আমার খুব ভর্তা ভালো লাগে।
বলেন কি, আমি সব ভর্তা খাই কিন্তু মাইমুনা হোসেন খায় না।
ও আর হ্যাঁ, তোমাদের কোন ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে? যেমন আমার শুটকি ভর্তা, তারপরে কাঁচকলার ভর্তা, তারপরে পটলের ভর্তা, আমার সব ভর্তা অনেক ভালো লাগে। তোমাদের কোন ভর্তা ভালো লাগে কমেন্টে কিন্তু বলবা। সো গাইস, আমি এখন ভর্তা টেস্ট করে থাকি। তোমরা এই ফাঁকে আমাদের চ্যানেলটাকে ঢুকে চেক করে আসো যে আমরা কি কি ভিডিও ছেড়েছি। আর প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব শেয়ার কত কিছু আছে, প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি খেতে থাকি।